নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছে আমি অপরাজিতা। প্রথমেই দেখে নেব প্রাইম টাইম শিরোনাম। বকেয়ার দাবিতে আরকাটিপুর বাগানের গেটে তালা ঝুলিয়ে দিলেন শ্রমিকরা। কাটিগড়াকে সমজেলায় উন্নীত করার প্রক্রিয়া শুরু, সিওকে নির্দেশ জেলাশাসকের। চাপে পড়ে মাথা নত করলেন ভাষা শহীদদের অপমানকারী কেম্প্রাই। এবার প্রাইম টাইম বিস্তারিত খবর। শ্রমিকদের বঞ্চিত করে চরম বিপাকে আরকাটিপুর চা বাগান কর্তৃপক্ষ। ছট পূজার আগে বোনাস এবং তলব দেওয়ার কথা ছিল, কিন্তু তা না পাওয়ার বাগানের গেটে তালা ঝুলিয়ে অনির্দিষ্টকালীন ধর্মঘট শুরু করলেন শ্রমিকরা। দ্রুত বকেয়া মিটিয়ে না দিলে বাগান বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছেন শ্রমিকরা।
অসুবিধা আমরা 2 দিন বুধবার থেকে আমরা বাগান স্ট্রাইক হয়েছে। গতকাল আমরা মরিবের এখান থেকে আমরা চিঠি বানাইছি। একটা চিঠি বানানোর পরে আমরা লেবার কমিশনার, বরাক চা শ্রমিক ইউনিয়ন, তারপরে ডিসি, তারপরে ওই আমরা মন্ত্রী, লোকাল এমএলএ, থানার এইখানে আমরা আবদার করছি। ওখন আমরা প্রশাসন এই সুব্যবস্থা কত সময় লাগবো, আমরা একটা তাদের এখান থেকে একটা আমরা সুবিধা চাই। অসুবিধাটা আমরা যে ম্যানেজার এস এম গোস্বামী, অনুপ গোস্বামী, তাই ছট পূজার আগে 20 তারিখ তাই ছুটি যাইতা। এর আগে 17-18 তারিখ আমরা তার লগে বইয়া ফ্যাক্টরি ম্যানেজার আসিল, দুইজন স্টাফ আসিল, সম্পূর্ণ পয়সা আমরা সামনে তাই পাইছে। টাকাটা পাওয়ার সত্ত্বেও আমরা জানছি কিনা 24 তারিখ ছট পূজার আগে তাই সারা পয়সা আমরা দিলাইতা, কিন্তু 24 তারিখ আওয়ার পরে আমরা তো জানি 24 তারিখে আমরা টাকা দিত। তখন আমরা যখন কইলাম যে আমরা পয়সা সব मिलेगा, हम एक पैसा देगा, ये पैसा नहीं देगा, वो पैसा देगा तो ये पैसा नहीं देगा, कितना हालत। ছট পূজা আমরা একটা এমন পারম্পরিক পূজা, হিন্দুত্ব মানুষ আমরা আরকাটিপুর মানে কোনো রকম মানে ছট পূজা কত গরিব হিসাবে আমরা যে চলিয়া গেল, আমরা এত সরম। এই ম্যানেজার ভারতমালা রাস্তা আমরা টাকা সেদিন 19 তারিখ 18 তারিখ হে 8 লাখ টাকা এখানে দিয়া গেছে। আমরা পেমেন্ট আমরা জানি নিশ্চিন্ত হয়ে গেছি, আমরা টাকা পাইলেছি, পেমেন্ট আমরা পাইলিমু, কিন্তু এই টাকা তো আমরা পেমেন্ট হইল না। আমরা বাগান চালানোরও পথে আছি না, আমরা চাই না কি যেহেতু বাগানটা নষ্ট হোক, আমরা যেহেতু চাই না কি আমরা বাগানটা নষ্ট হোক, এতে আমরা তারও সুবিধার লাগে। আমরা কইছি কি আমরা আজকে শুধু আজকে পেমেন্ট আমরা করে দিন, আজকে ওখানে আমরা কাজে যাইমু। তারপরে যেহেতু ওই যে টাকা আমরা রয়েছে, বোনাসের পয়সা রয়েছে, আর ওই যে আপনার ঠিকা পয়সা রয়েছে, আপনার 2 দিন পরে আমরা দিই, আমরা অত রাজি আছি, কিন্তু আমাদের সপ্তাহ ওখানে আপনার ইয়ে দিলাই আর আমরা ওখানে আমরা কাজে যাই, এই আমাদের অনুরোধ।
কাটিগড়াকে সমজেলায় উন্নীত করার প্রক্রিয়া শুরু হলো। কাছাড়ের জেলাশাসক কাটিগড়ার সার্কেল অফিসারকে যাবতীয় কর্মসূচি সম্পন্ন করার নির্দেশ দিয়েছেন। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের আবেদনে সাড়া দিয়ে এই নির্দেশ দেওয়া হয়েছে। বিধায়ক নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। কাটিগড়ার মানুষের জন্য এটি এক গুরুত্বপূর্ণ এবং আনন্দের খবর।
দেখুন, আমাদের দেখা যায় যদি তাহলে কাছাড় জেলার সবচেয়ে রিমোটেস্ট প্লেস, অর্থাৎ জেলা হেডকোয়ার্টার থেকে কাটিগড়া সমষ্টির যোগাযোগ ব্যবস্থাটা, মানে দেখুন যদি অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে শিলচর অর্থাৎ কাছাড় হেডকোয়ার্টারে অর্থাৎ শিলচরে যেতে হয়, তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা চিঠি দিয়েছিলাম যে কাটিগড়াকে সমজেলা হিসাবে ঘোষণা করার জন্য। 25 তারিখ 25 9 5/9/25 একটা গভর্নমেন্ট থেকে চিঠি একটা বের হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে বর্তমান স্ট্যাটাসটা, সেই মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলাম যেটা, সেই চিঠির পরিপ্রেক্ষিতে স্ট্যাটাসটা, হেডকোয়ার্টারটা কোথায় কোথায় হবে, কোন জায়গায় হবে, এবং বিগত দিনেও সবাই মিলে কনসেনসাসভাবে সেই রিপোর্টটা, সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেটাকে এখানে করা হবে। বিশেষ করে সদ্ভাবনা ভবনে, সেখানে আপাতত টেম্পোরারি সেখানে করার জন্য একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সে জায়গায় কোনো রাজনীতি নয়, রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং মুখ্যমন্ত্রীকে বলার সঙ্গে সঙ্গে উনি বর্তমানে স্ট্যাটাস রিপোর্টটা, এবং আমি বিশ্বাস করি যে এই রিপোর্ট যাওয়ার সঙ্গে সঙ্গে নিশ্চয়ই কাটিগড়াকে সমজেলা হিসাবে ঘোষণা করা হবে। মুখ্যমন্ত্রীর নিশ্চয়ই সেই সদিচ্ছা থাকার জন্য উনি চিঠি পাঠিয়েছেন। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে। এবং সত্যি কথা বলতে গেলে যে আমাদের বিশেষ করে কাটিগড়ার প্রত্যন্ত অঞ্চলে যারা থাকেন যারা, তাদের জন্য শিলচর হেডকোয়ার্টার অর্থাৎ শিলচরে যাওয়া অনেক কষ্টকর ব্যাপার। কারণ একজন মানুষ যদি জালালপুর থেকে বা সেই প্রত্যন্ত অঞ্চল থেকে যদি যায় তাহলে 500 টাকার দরকার, গাড়ি ভাড়া আপ ডাউন, দুপুরে খাওয়া, সকালে গেলে গিয়েই বিকেলে আসতে পারবে না, সব কাজ করে আসতে হলে বিকেলে আসতে হবে এবং অনেকটা প্রায় 500 টাকা মিনিমাম একটা 500 টাকার দরকার। সেই মর্মে সেই হেডকোয়ার্টার যদি আমাদের কাটিগড়ায় হয়ে যায় তাহলে আমাদের ছোটো ছোটো কাজ যেগুলো আছে সেই কাজগুলো আমরা আমাদের অঞ্চলে আমরা করতে পারবো, এতে মানুষ অনেক উপকৃত হবে। আমি ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে।
চাপে পড়ে মাথা নত করলেন ভাষা শহীদদের অপমানকারী মুক্তেশ্বর ক্যাম্পরাই। বাঙালিদের বহিরাগত এবং ভাষা শহীদদের বাংলাদেশি বলে মন্তব্য করে চরম ক্ষোভের মুখে পড়েছিলেন ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর ক্যাম্পরাই। তার বিরুদ্ধে একাধিক মামলাও হয়েছিল। আজ তিনি সামাজিক মাধ্যমে লিখেছেন, আমি অত্যন্ত দুঃখিত যে এই বিষয়গুলো আমার ভুল ধারণা ছিল। সুতরাং বরাক উপত্যকার সব বাসিন্দাদের কাছে এই দেওয়া হচ্ছে যে সব বাঙালি বহিরাগত নন। অটল ভারত গৌরব সম্মান পুরস্কারে ভূষিত হলেন বিশিষ্ট ব্যবসায়ী তথা বরাকভ্যালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি বাবুল রায়। গুয়াহাটির এক অভিজাত হোটেলে তাকে এই সম্মান জানানো হয়। অ্যাওয়ার্ড ট্রাস্ট অফ ইন্ডিয়া সংগঠনের পক্ষ থেকে তাকে এই সম্মান জানানো হয়। বিজনেস ম্যানেজমেন্টের ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য তাকে এই স্বীকৃতি দেওয়া হয়েছে। বাবুল রায় হাইলাকান্দি ও দুয়ারবন্দের গ্রিনউড রিসোর্টের স্বত্বাধিকারী।
The recipient of Atal Bharat Gaurav Samman 2025 ke Vijay in the field of business management. I request Ms. DK Dr. Monica Sharma to please be ready.
সঙ্গে থাকুন, ফিরছি ছোট প্রাইম টাইম বিরতির পর। ফিরে এলাম বিরতির পর। বনকর্মীদের একাংশের যোগসাজশে কালাইন বৈকুণ্ঠপুরে লাল মাটি মাফিয়াদের রমরমা। 750 সিএম মাটি পাচার হলেও সরকারি খাতায় মাত্র 100 সিএম দেখানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ সত্ত্বেও চলছে অবাধ দুর্নীতি। একটি চালানে 4-5টি ট্রাক চলছে বলে অভিযোগ। সরকারের কোটি কোটি টাকার ক্ষতি করে ফুলে ফেঁপে উঠেছে অসাধু চক্র। শীঘ্রই উচ্চ পর্যায়ের তদন্তের দাবি উঠেছে। কাছাড়ের নবাগত সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাসকে সংবর্ধনা জানালো আশ্বাস এনজিও। গতকাল পুলিশ সুপার কার্যালয়ে তার চেম্বারে পার্থপ্রতিমকে সম্মাননা জানান এনজিওর কর্মকর্তারা। আগামীতে পুলিশের বিভিন্ন কাজে সংস্থার সদস্যরা এগিয়ে আসবেন বলে আশ্বাস দিয়েছেন। ভাষা শহীদদের অপমানের প্রসঙ্গ উত্থাপন করে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। আশ্বাস এনজিওর প্রতিনিধি দলে ছিলেন সভাপতি অরুন্ধতী গুপ্ত, সাধারণ সম্পাদক অলকা দেব, প্রিয়াঙ্কা চৌধুরী, বৈশালী সেন প্রমুখ।
উত্তর পূর্বের ইতিহাসে এই প্রথম আইরংমারা এলাকা সাক্ষী থাকল এক বিরল এবং ঐতিহাসিক তান্ত্রিক অনুষ্ঠানের। কালী সাধক ও তান্ত্রিক রিন্টু সাহার বাসভবনে সম্পন্ন হল মহানাগিনী তরিত তন্ত্রোক্ত মা মনসা পূজা। এদিকে রিন্টু সাহার বাড়িতে বুধবার গভীর রাত থেকে শুরু হয়ে বৃহস্পতিবার সকালে শেষ হল মা চামুণ্ডা দেবীর সম্পূর্ণ তান্ত্রিক পদ্ধতিতে পূজা। এই পূজার মূল আকর্ষণ ছিল মাত্র 15 বছরের রিতম প্রভা সাহা। এই ছাত্র অল্প বয়সেই তান্ত্রিক দীক্ষা নিয়ে গুরুদায়িত্ব পালন করেছে।
জয় মা তরিতা। আমার নাম হইল রিন্টু সাহা। এই মায়ের নাম হইল মহানাগিনী তরিতা, তন্ত্রোক্ত মনসা। তন্ত্ররাজ তন্ত্র, শক্তিবিলাস তন্ত্র, অগ্নিপুরাণ, সারদা তিলক, বিদ্যার্ণব তন্ত্র, এইসব গ্রন্থের মধ্যে মায়ের পুরো বিস্তারিত আলোচনা হয়েছে। এই মায়ের পূজা মহাভারতের সময় অর্জুন করেছিলেন ফার্স্ট। বাসুকী নাগ এই মায়ের সাধনা করেছিলেন। এই মায়ের তন্ত্রোক্ত পূজা করতে গেলে মহিষের রক্ত, তারপরে আপনার সাপের খোলস, তারপরে পঞ্চমকার দিয়ে এই মায়ের পুজো হয়। মদ্য, মাংস, মুদ্রা, মৈথুন, এই পঞ্চমকার ছাড়া এই মায়ের পূজা সম্ভব নয়। এই মায়ের পূজা তান্ত্রিক উপাচারেই হয়, বিরাচার মতে এই মায়ের পূজা সম্ভব। এই মাকে সন্তুষ্ট করতে গেলে অনেক কিছু উপাচার আছে, এইসব দিয়ে মায়ের পুজো করতে হয়। এই মা তৎক্ষণাৎ ভক্তের আশা পূর্ণ করে, কারণ এই মায়ের নাম হলো তরিতা। এই একটা স্পেশাল জিনিস, এইটার মাংস দিয়ে মাকে ভোগ দিতে হয়, মাকে শোল মাছের পুরা দিতে হবে। এই মায়ের পূজা যখন আমি ফার্স্ট চিন্তা করেছিলাম আগস্ট মাসে, আমি মূর্তি অর্ডার করেছি দুপুরবেলা, সন্ধ্যার সময় যখন আমি বাড়িতে আসি তারপরে এই পূজা নিয়ে অনেক ঘাটাঘাটি করি, কিন্তু এই মায়ের পূজার কোনো বিধান আমি পাইনি। কারণ এই মায়ের ধ্যান, মায়ের বীজ মন্ত্র গুরুগম্য আমার কাছে নেই। আমি অনেকের সাথে আলাপ করেছি, কিন্তু কেউ এই মন্ত্র, বীজ মন্ত্র, মায়ের ধ্যান, ঋষাদিন্যাস এগুলো আমাকে দিতে পারেনি। আমার গুরুদেব ভবানন্দ ভৈরব, উনি দেহ রেখেছেন, উনার বাড়ি কলকাতা। আমার গুরুভাই উনার ছেলে মণিমোহন ভট্টাচার্য, উনার সাথে আমি কথা বলি। বলার পরে উনি আমাকে বলেন যে দাদা এই পূজাটা না করাই ভালো, কারণ এই পূজা অত্যন্ত জটিল আর সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে মায়ের পুজো হয়, এটা না করাই ভালো। কারণ যদি কোনো ভুল হয় তাহলে ভুলের মাসুল আপনাকে দিতেই হবে, সমস্ত পরিবারকে আপনার দিতে হবে, কারণ মা কাউকে ছাড়বে না। আমি বললাম দাদা আমি তো চিন্তা করেছি, বলে ছেড়ে দিন। আমি বললাম ঠিক আছে। কিছুক্ষণ পরে দাদা আমাকে আবার মেসেজ পাঠালো, এই মায়ের পূজার মধ্যে এই এই জিনিসগুলো লাগে। তখন মোটামুটি একটা সাহস হয়েছে, দাদা এই ব্যাপারে জানে। ঠিক 10:30টার সময় রাত্রে আমাকে ফোন করে বলে যে দাদা আপনি নিশ্চিন্তে পুজো করুন, আমি আপনাকে পূজার বিধান দিয়ে দেবো। এই পূজার মধ্যে 64 যোগিনী, 64 যোগিনীর পুজো কিন্তু কালী পূজার সময় হয়, কিন্তু এই মায়ের পূজার সাথে 64 যোগিনীর পুজো করতেই হবে।
এই মায়ের পুজোর সাথে অষ্টভৈরব অষ্টশক্তির পুজো করতে হবে। এই মায়ের পুজোর মধ্যে ক্ষেত্রপালের পুজো করতে হবে, অষ্টভটুকের পুজো করতে হবে, ইন্দ্রাদি 10 দিকপালের পুজো করতে হবে। এই মায়ের কিছু আবরণ দেবতা আছে, ওদের সবার পুজো করতে হবে। এই পুজো প্রথম। এবার ফার্স্ট টাইম মাকে আমি সম্পূর্ণ তন্ত্রে নিয়ে যাচ্ছি।
বড়জালেঙ্গা এলাকার দরিদ্র জনগণের জীবন অতিষ্ঠ করে তুলেছেন স্থানীয় বাসিন্দা জয়ন্ত পাল উর্ফে কুটু। রেশন কার্ড, রেশন চাল এবং এলপিজি কানেকশনের ব্লু বুক নিয়ে ব্যাপক দুর্নীতি ও হয়রানির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। দেখুন বিস্তারিত রিপোর্ট।
যাই বারে বারে যাই, মানে আমরা ঘুরাইয়া দিলে
সে ডিলার?
কুটুপাল।
কুটুফাল
কোন জায়গার?
উটিলা বরজালেঙ্গা, বরজালেঙ্গা উটিলা।
কিতা দিলা ও বড়জালেঙ্গা।
হুম।
তো যাই বারে বারে যাই ঘুরে দিলে ওইব পয়সা লাগবো, কাঠটা হইব বনব কয় খালি আমরা ওটা করে করে
হুম। কিতা হইব?
ফিঙ্গার উঙ্গার লওয়া হয়।
আমরা ফিরাইয়া দিলে একবার। তে আমরা বারে বারে যাই, তো তাইনও গেলা আমার জামাই বারে বারে যাইন খালি কয় হইব হইব ওলাও আমরা খালি কয়।
হুম হুম। হুম।
তো আবার পয়সা চায় 25,000, 25,000।
হুম। কত? 25,000? কে চাই?
কুটুপাল।
ও তো ডিলারে আমরা দিতে পারবো না তো
নাম কিতা তান?
কুটুপাল।
কুটুফাল।
কেনে চাইন?
কিতা কইতাম কইতে পারি না।
হুম।
ও কার্ডটা বানাইয়া দিবার লাগি 25,000 দিতাম আমরা, আমরা কইতে দিতাম 25,000 হতো
হুম। কতদিন থেকে এরকম কইতরা?
বাক্কা দিন হয়ে যায়।
বাক্কা হয়ে যার গিয়া।
হুম।
আমরা তো বারে বারে যাই যাই, আমরা তো কার্ডটা রয় না।
হুম। আচ্ছা, আপনার নাম কিতা?
আমার নাম পম্পা দাস,
হুম। ও, গ্রাম কিতা?
গ্রাম বড়জালেঙ্গা।
গ্রামের নাম কি? ও, আর তাই ডিলার কোন জায়গার?
বড় ও জালেঙ্গাও।
বরজালেঙ্গা।
হয় কোপারেটিভ গেছি, কোপারেটিভ কইছে যে না কুটুদার কাছে যাও, কুটুদা ঠিক করিয়া দিবা।
ঠিক।
তা না ঠিক করছি না, কত টাইম কইলা যে তুমি আধার উধার সব কিছু আনিয়া দেও, আমি দেখি ঠিক করতে পারিনি।
হুম। হুম।
তারপরে কতদিনের পরে কইলা যে না এটা তো আর ঠিক হইতো না।
হুম। ঠিক হইতো না?
না।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি রেশন কার্ড আমার চাইয়া লইয়া আইছি, আমি কইছি দিলাম।
হুম।
এখন অতদিন হয়ে যা তোমরা ঠিক করিয়া দেও না, তা আমরা গরিব মানুষ কিতা করবো?
চাউল পাও না এখন?
না, এখন আমরা বাঁকা 10-12 মাস হয়ে যায় চাউল আমরা পাই না।
এক ঝলকে প্রাইম টাইম শিরোনাম আরও একবার। বকেয়ার দাবিতে আরকাটিপুর বাগানের গেটে তালা ঝুলিয়ে দিলেন শ্রমিকরা। কাটিগড়াকে সমজেলায় উন্নীত করার প্রক্রিয়া শুরু, সিওকে নির্দেশ জেলাশাসকের। চাপে পড়ে মাথা নত করলেন ভাষা শহীদদের অপমানকারী কেম্প্রাই।
ঈশান বাংলা প্রাইম টাইম খবর আজ এ পর্যন্তই। নমস্কার।